বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা আমার আল্লাহ তাআলার। আল্লাহু আকবার। যে আল্লাহ আমাদেরকে রক্ষণাবেক্ষণ করেন সর্বক্ষণই, আমাদেরকে খাওয়ান, আমাদেরকে ভরণ পোষণ করেন, সেই আল্লাহর প্রতি লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানাই। আল্লাহু আকবার। এই 18,000 মাখলুকাতের মধ্যে দেখেন তো, জীব জানোয়ার, পশু পাখি যা কিছু আছে আল্লাহ নিয়মিত পরিচালনা করে, তাদেরকে খাওয়ায়। হ্যাঁ, কেউই না খায় থাকে না, আল্লাহ রিজিক দিয়ে দেয়। সেই আল্লাহর প্রতি আমরা শুকরিয়া যাপন করি। হ্যাঁ, যে আল্লাহ আমাদেরকে খাওয়ায়, শুধু খাওয়াই না, আমার শরীর স্বাস্থ্য ভালো রাখে। আল্লাহর রহমতে শরীরটা অনেক ভালো সর্বক্ষণই রাখে। এই ভালো রাখার জন্য তো আল্লাহকে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানাই। আর যারা আল্লাহর সাথে ঠাট্টা বিদ্যুৎ করে, কোরআন শরীফে ভয়ঙ্কর সংবাদ দিয়েছেন, খুব ভয়ঙ্কর। যারা আল্লাহরে নিয়া ঠাট্টা করে, যারা অশ্লীল কথাবার্তা বলে, যারা আল্লাহকে নিয়া কটূক্তি করে, এদেরকে ভয়ঙ্কর সংবাদ দিয়েছেন সূরা লোকমানে 6 নম্বর আয়াতে। হ্যাঁ, সূরা লোকমান 6 নম্বর আয়াতের মধ্যে বলা আছে, আমি আপনাদেরকে কিতাবটা পড়ে শোনাই, কোরআন শরীফটা আমার অজু আছে। লেখছে, পক্ষান্তরে মানুষের মধ্যে এমন লোকেরও আছে যে লোকেদেরকে আল্লাহর পথ থেকে গোমরাহি করার জন্য অজ্ঞাত বশত অসর কথাবার্তা সংরক্ষণ করে, হ্যাঁ, সংরক্ষণ করে নেয় এবং আল্লাহর পথ প্রদর্শিত পথকে ঠাট্টা বিদ্রূপের বিষয় বানায়া এদেরই জন্য রয়েছে অপমানকর আযাব। হ্যাঁ, যারা আল্লাহকে নিয়া ঠাট্টা বিদ্রূপ করে তাদেরকে খুব অপমান, লাঞ্ছনা, গঞ্চনা এই জমিনের মাটি আল্লাহ পাক দিয়ে দেয়। আল্লাহ যে সে যেই থাক।
তো আমরা আল্লাহ পাকরে নিয়া কটূক্তি না করে, আল্লাহ তো সর্বশক্তিমান, যিনি বিরাজমান, সে আল্লাহকে ভয় করো এবং সালাত আদায় করো। আল্লাহ তো বলছে, আমি নিরাকার, আমার কোনো শরিক নাই, আমার কোনো আকার সাকার নাই, আমি হইলাম লাশরিক আলা, সূরা ইখলাস। হ্যাঁ, তোমরা আমাকে, এটা আমি বলছি, আল্লাহর পায়ে যদি, আল্লাহর কুদরতির পায়ে যদি সেজদা দেয়, সেই সেজদা আমার আল্লাহ পায়। তাই একটি গানের মধ্যে পাইছি, কুদরতি পায়ে রে বান্দা কররে সেজদা, কুদরতি পায়ে রে বান্দা কররে সেজদা। সেজদার মালিক একমাত্র আমার আল্লাহ তাআলা। তাই আপনারা আল্লাহ তাআলাকে মসজিদে গিয়ে নামাজ পড়তে সময় যখন নামাজ পড়বেন বা আমরা পড়মু, তখন সেটা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়া হয়, এটাই ঠিক। আপনারা সেই সালাত আদায় করুন, হ্যাঁ, নামাজ পড়ুন, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে বিশ্বাস করুন। কোনো আল্লাহর প্রতি কোনো কটূক্তি কথা যেন আমরা না বলি, এই বলে আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।